আবার আমি আবার তোমার আমি আমি জানে খুললাম।
তো প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইফে জয়েন করো। তো প্লিজ দেবা। Hi hello, welcome welcome all friend. তো প্লিজ তোমরা কেমন আছো কমেন্টে জানিও। হাই হ্যালো, হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর আর একটা নতুন খামচি ছিল, কোথায় গেল? আজকে অনেক সকাল লাইভে চলে এলাম, কেন বলো তো? আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। তো তোমার দাদা ভাই কালকে সকালবেলা ছটায় ডিউটি আছে, সকাল করে ঘুম থেকে উঠতে হবে, ওই জন্য ওই কারণে আরও সকাল করে লাইভে চলে এলাম। তো প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইভে জয়েন করো। এখন এর পালিশ পড়েছি, এইমাত্র পড়লাম। হাই, শুকনো শুকনো লাগছে, শুকনো শুকনো লাগছে কেন মুখটা তোমার? এখন এই এই মুখটা নাকি যেটা হচ্ছে ডিপিতে যেটা ছবিটা দেওয়া আছে ওটা? কত এস এম এস করলাম। হ্যাঁ আমি এস এম এস দেখেছি, কিন্তু আমি ফোনের মধ্যে ছিলাম না, তো ওর জন্য তোমাদের এস এম এস এর রিপ্লাই দিতে পারিনি। দেখেছি। তো প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইভে জয়েন করো। তো তোমরা কেমন আছো কমেন্টে জানাও। আর আমি তো কালকে যারা লাইভে আছো আজকেও বলছি, তো আমি শরীর খারাপ ছিল তার উপরে ওই নিয়ে আমি লাইভে আসতে পারিনি।
তো প্লিজ তোমরা রাগ করো নি। আমারও তো তোমাদের রাতের ডিনার হয়ে গেছে। আমি কিন্তু আজকে অনেক সকাল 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 সব হয়ে গেল, মানে নিজেকেও ভাবতেও কেমন লাগে, কিন্তু না আমার এগারোটা না এগারোটা না সাড়ে দশটা এরকম খেতে লাগে। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, ওই কারণে তো। তো প্লিজ কমেন্ট করো তোমরা। এটা ভিজে আছে বলছি
তারপর
হাওয়াতে চুলটা উড়ে যাচ্ছে, চুলটা ভিজে আছে, আমি চুলটাও না খোলা হয়নি।
হ্যাঁ
তো মানুষ দেখবে। তো প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করো।
এই এই গামছা রাখ।
হুম, এটা চালু করো, করো মানে চালু করো।
একবার চচ্চর করে শীতের ছেলে ভাত করবো, ভাত যা হইতো চলে।
এবারে তুমি আমার যা
তুমি ওটা পড়তে গেলি কেন? যখন করলোই নি।
রাখবো না কিন্তু, দেখা লাগছে রাখবো না।
না।
গামছা রাখ, গামছা রাখ, শুয়ে যা।
লাইট বন্ধ করে দিতে বলো।
তুই শু, একবার শুয়েই যেমন ঘুম পড়বো, তুই গামছাটা মুড়।
আচ্ছা, ওটা কি করে কি রকম হলো বলো না
কোনটা?
জামাটা?
জামাটা ও পচে গেছে, টেনে তুলে জামা কিছু না।
হুম,
আলাদা আলাদা করে
রোজ হচ্ছে, একদিন একদিন পর হলে হবে না? বড় বড় কোনটা কোথায়?
রাখা আছে
তো প্লিজ, আমি শুয়ে পড়েছি, ভালো লাগছে না আমার বসে থাকতে।
আর মালগুলো একটু মেখে নাও না, মাখাবো, মাখাবো। চেয়ারের উপরে রাখাছি, চেয়ারের নিচে।
আচ্ছা, কি প্রবলেম হচ্ছে আমিও তো বুঝতে পারছি না, তো প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইফে আসো আর কমেন্ট করছো না।
কই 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 কই?
তো প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইফে জয়েন করো। আচ্ছা, আমি বুঝতে পারছি না, লাইভ থেকে বেরিয়ে আসছি, ঠিক আছে?